ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবে পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জসু ভাই, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি এবং ভৌতিকতার সকল শ্রোতা ভাই এবং বোনেরা অনেক ভালো আছেন। আমি মেহেদী হাসান পুলক, নেত্রকোনা জেলা কেন্দুয়া উপজেলার দলপা ইউনিয়নের বৈখাটি বাজারে আমার বাসা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এ নিয়ে আমার তৃতীয় ঘটনা শেয়ার করলাম। ঘটনাটি আমার নিজের সাথে ঘটেছে, ভালো লাগলে পড়ে শোনাতে পারেন। আশা করি সকলের কাছে হয়তোবা একশো ছত্রিশতম এপিসোডে একটি নারী জিনের ঘটনা এবং এবং দুশো ছিয়াত্তর নম্বর এপিসোডে আমি একটি ভৌতিক ফ্ল্যাটের স্টোরি শেয়ার করেছিলাম। তো যাই হোক, আমার ঘটনায় ফিরছি। সালটা ছিল দুই হাজার চোদ্দ সাল। তখন আমি নারায়ণগঞ্জের গাউছিয়া আওকা বর নামক এক এলাকায় শিফট হই। বলে রাখা ভালো, তখন আমি কোনো চাকরি পাইনি, কোনো কাজ নেওয়ার জন্য ইন্টারভিউ দিচ্ছিলাম এবং চাকরির অপেক্ষা করছিলাম। সেই কারণে প্রায় সময়টা আমার কাটতো ফোনে কথা বলে। সকাল, দুপুর, সন্ধ্যা, রাত, মাঝ রাত বলতে কিছুই ছিল না আমার। যখন খুশি কথা বলতাম, আর এইভাবেই আমার সময়টা পার করে দিতে লাগলাম। তো বাসায় বেশি কথা বলতে পারতাম না, কারণ অনেকেই সকালে অফিসে যাবে, তাদের ঘুমের ক্ষতি হতে পারে বলে বাসা থেকে বেরিয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে ফোনে কথা বলতাম। হঠাৎ একদিন রাতে খাবার খাওয়ার পর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমার বাসা থেকে সাত থেকে আট মিনিটের দূরত্বে একটা জায়গা পৌঁছালাম। জায়গাটা ছিল একদম নিস্তব্ধ নীরব পরিবেশ। গা ছমছমে একটা বিষয় কাজ করতে লাগলো, কারণ আশেপাশে কাউকে দেখতে পাচ্ছিলাম না। আমি কান থেকে ফোনটা সরিয়ে স্ক্রিনে দিয়ে খেয়াল করতে লাগলাম। তখন দেখলাম রাত বারোটা পঁচিশ বাজে। সামান্য একটু অবাক হলো, আমি আবারও ফোনটা কানে ধরলাম। সামনে চোখ পড়তেই আমার ভেতরে আতঙ্কের আবির্ভাব ঘটল, কারণ কেননা আমার থেকে আর তিরিশ সেকেন্ডের রাস্তা পরে এখানে একটা পুরনো আঞ্চলিক বিশাল কবরস্থান আছে। কথা বলার ধ্যানে পড়ে থাকার কারণে এখানে চলে আসলাম। তখনই পিছু হাঁটতে চাইলাম, কিন্তু আমার রাস্তায় কতগুলো কুকুর যেন চেঁচামেচি করছিল। আমি আবারও ওই রাস্তায় হাঁটতে লাগলাম, ওই কবরস্থানের রাস্তায়। কেমন জানি একটা গা ছমছমে বিষয় তখন আমার সাথে ঘুরছিল। যেখানে কেমন যেন শুনশান নীরব ছিল, যেন মনে হচ্ছিল এই দুনিয়ায় কেবলমাত্র মানুষ বলতে একমাত্র আমি একাই, আর চারিপাশে কোনো কিছুর আওয়াজ শুনতে পাচ্ছিলাম না। আমার নিজেকে খুব অসহায় বলে মনে হচ্ছিল। তবে কবরস্থানটা অনেকটা উঁচু, খালি জমিনের মাঝখানে ছিল। কবরস্থানটা আনুমানিক সত্তর থেকে আশি শতক জমি নিয়ে এই কবরস্থানটির নিচে অস্তিত্ব টিকিয়ে রেখেছে।
কবরস্থানের চারপাশে এবং মাঝখানে কিছু জায়গা পরপর গাছ লাগানো আছে। মাঝে মধ্যে সেই গাছের পাতাগুলো ঝড় ছাড়িয়ে আওয়াজ করতে লাগলো। কিছুক্ষণ পর যেন হঠাৎ করে কেউ বাতাসের ঝটকায় এসে সেই গাছপালাগুলোকে কাঁপিয়ে দিয়েছে। আমি অনুমান করলাম আমার সারা গায়ে লোম যেন দাঁড়িয়ে গেল। আগ্রহপূর্বক আমি ওই দিকে অবাক দৃষ্টিতে তাকালাম। ফোনের ওপাশ থেকে মাঝে মাঝে দুই থেকে তিনবার ডাক দেওয়ার পরেও আমি নিজেকে আবার ফিরে পেতাম। আমি যেন কেমন একটা থমকে গেলাম। আমার সাথে কি ঘটছে সব কিছুই বুঝে উঠতে পারলাম না। আর ফোনের ওই দুই পাশ থেকে ভাবলাম হয়তোবা আমার নেটওয়ার্ক প্রবলেম। আমি বললাম তেমন কিছু না, নেটওয়ার্ক মনে হয় একটু প্রবলেম হচ্ছে তাই আর কি। তখন আমি নিজের অজান্তেই কবরস্থানের দিকে হাঁটতে লাগলাম। আমি পকেট থেকে একটা সিগারেট বের করে জ্বালালাম, কারণ আমার বিশ্বাস কবরস্থানে কিংবা ভয়ঙ্কর কোনো জায়গায় সিগারেট ধরলে নিজের কাছে আগুন রাখলে ভূত প্রেত অশরীরী কেউ কাছে আসে না। কিছুক্ষণ কবরস্থানের দিকে হাঁটার পর দেখতে পেলাম কিছু একটা এখানে পড়ে আছে। তবে তবে কি এটা? আমি অনুমান করলাম একটা প্লাস্টিকের কাগজ পড়ে আছে, কিন্তু এখানে তো মোটামুটি বাতাস আছে। যদি প্লাস্টিক কাগজ হতো তাহলে তো এটা কোনো সাউন্ড হতো কিংবা বাতাসে উড়েও যেত, তাই না? আমি ফোনটা কাঁধ থেকে সরিয়ে ফোনের ডিসপ্লে লাইটের আলো যা দেখলাম তা দেখার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম কবর থেকে একটা লাশ অর্ধেকটা বেরিয়ে আছে। মনে হচ্ছিল যেন এক্ষুনি জন্তু জানোয়ার বা শিয়াল কবরটাকে খুঁড়ে লাশটাকে বাইরে বের করার চেষ্টা করছিল বা কোনো তান্ত্রিক কালো জাদু করার জন্য নির্মম এই কাজটা করেছে। আমার উপস্থিতি হয়তোবা তারা টের পেয়েছে এবং লুকিয়ে গেছে। আমি তখন কি করবো বুঝে উঠতে পারছিলাম না। আমার গলা যেন শুকিয়ে আসতে লাগলো। আমার হৃদয়ের কম্পনটা যেন সেকেন্ডের মধ্যে পাঁচ থেকে ছয় বার বেজে উঠলো। আমার গলাতে কোনো আওয়াজ বের হচ্ছিল না। মনে হচ্ছিল নাক মুখ যেন সবকিছু নিঃশ্বাস ভারী হয়ে আসছে। আমার কান দুটি যেন অজানা কিছু শোনার চেষ্টায় চতুর্পাশে ধ্যান করছিল। আমি চেষ্টা করেও সেসব বিষয় মানিয়ে নিতে পারছিলাম না। চিৎকার করার ইচ্ছেটাও যেন হারিয়ে গেছে, কারণ আমার থেকে চতুর্পাশে পাঁচ থেকে ছয় মিনিটের রাস্তা সম্পূর্ণ নীরব এবং ফাঁকা। কতটাই বা জোর আছে আমার গলায় যে আমি চিৎকার করে আশেপাশে মানুষ শুনতে পাবে। আর আমি মাঝ সাথে ঘরের বাইরে আছি, কেনই বা আছি? কিছু চাঁদের আলোয় আশপাশটা মোটামুটি আবছা আবছা করে দেখা যাচ্ছিল। হয়তোবা এক দেড় মিনিটের রাস্তা দেখতে পাচ্ছিলাম। আমাকে যেন একটা মায়া ঘিরে রয়েছিল, যা থেকে মুক্ত পাওয়া এত সহজ নয়। আমি অনেক কষ্টে চেষ্টা করলাম নিজেকে সামলানোর, কিন্তু পারছিলাম না। হঠাৎ করে কবরস্থানের অপর পাশে একটা গাছ ছিল, একটি পাখি ডাকতে শুরু করলো। নিশি রাতে যে পাখিগুলো ডাকে আমরা অনেকটাই চিনি। আমার কেন যেন থতমত খেয়ে গেলাম এবং নিজের অজান্তে বলে ফেললাম, কেউ আছে এখানে? হ্যাঁ, কেউ আছে? আমি শুনতে পাচ্ছিলাম যেন কেউ আমাকে আমার ডাকে সাড়া দিচ্ছে না। তবে অনেক দূর থেকে দেখা যাচ্ছে শহরের হাইওয়ে রোডের মধ্য দিয়ে একটা গাড়ি চলাচল করছে। আমি উল্টো পাশে ফিরে আবারও সামনের দিকে ফিরে তাকালাম এবং আমার ফোনের লাইটটা লাশের দিকে তাক করে দেখলাম জন্তু জানোয়ার লাশ, গলার দিকে কামড়ের দাগ এবং উপরে ভয়ঙ্কর অবস্থা। আমি উল্টো পাশে ফিরে আবারও সামনের দিকে তাকালাম আর দেখলাম ফোনের লাইটের দিক দিয়ে তাক করা দেখলাম, কিন্তু জন্তু জানোয়ারের লাশ গলা দিয়ে কামড়ে ধরে তুলে নেওয়ার চেষ্টা করছে এবং লাশটার ঘাড়ে দিকে মাংস ছিঁড়ে ছিঁড়ে যেন খেয়ে নিয়েছে। আর লাশটার রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু মৃত লাশের থেকে রক্ত আসছে কিভাবে আর কিভাবে বা সম্ভব? তবে কাফনের কাপড়টা অনেকটা ছেঁড়া ছিল, অনেকটা শিয়াল কুকুরের কামড়ে ছিঁড়ে ফেলে যেমনটা হয় ঠিক তেমন। ঠিক তখনই আমার মনে হলো যেন লাশটা নড়াচড়া করলো, আমাকে যেন চতুর্দিক থেকে কিছু অবয়ব ঘিরে ফেলতো এবং ওরা যেন আমার দিকে এগিয়ে আসছে। এ যেন এক অদ্ভুত অজানা ভয় আমাকে ঘিরে ধরলো। আমি ফোনের ফ্ল্যাশ লাইটটা অন করে উল্টো দিক দিয়ে ধরে দৌড়াতে শুরু করলাম। পায়ের স্যান্ডেল পরা ছিল, একটা স্যান্ডেল খুলে গেল। দুই তিন পা যাওয়ার পর যেন অপর স্যান্ডেল থেকে নিজের ইচ্ছায় খুলে ছিঁড়ে ফেলে দিয়ে এক দৌড় দিলাম। রাস্তার এক সাইডে কিছু ছোট ছোট গাছ ছিল, সেগুলো যেন আমার পা আঁকড়ে ধরেছিল। আমি বুক ফাটিয়ে একটা চিৎকার করলাম। আশেপাশে কেউ আমাকে সাড়া দিল না। অল্প একটা সামান্য যাওয়ার পর যেন আমি কোনো কিছুর সাথে একটা ধাক্কা খেলাম। ধাক্কা খাওয়ার পর আমার আর কিছুই মনে নেই। আমি যখন চোখ খুললাম তখন দেখি আমার পাশে দুজন ব্যক্তি বসে আছে এবং আমি একটা বারান্দায় আছি। উঠে বসতেই লোকগুলো জিজ্ঞেস করলো, কি হয়েছিল, কে তুমি, কি তোমার পরিচয়? লোক দুটো দেখে আমার ইমানদার এবং ফরেজগার মনে হলো। আমি ওনাদের সাথে কথা বলতে বলতে চোখ বুলিয়ে চতুর্পাশে দেখি, যেটা অনুমান করলাম আমি মসজিদের বারান্দায় শুয়ে আছি এবং তারা এখন নামাজ পড়তে এসেছে। আমি আমার বিস্তারিত পরিচয় দিলাম এবং সমস্ত ঘটনা তাদেরকে খুলে বললাম। ওনারা অবাক হলেন আর বললেন, কবরস্থানে নাকি কালকে কাউকে দাফন করানো হয়েছিল সন্ধ্যার আগে, তাহলে হয়তো বা সে লাশটা শিয়াল, কুকুর বা কবর থেকে তুলে ফেলেছে। তারা তাড়াহুড়ো করে একজনকে পাঠিয়ে দিল কয়েকজন ব্যক্তিকে ডেকে নিয়ে আসার জন্য এবং তারা কয়েকজন মিলে আমার কথা অনুযায়ী সে স্থানে পৌঁছে গেল। অবাক করার মতো বিষয় হচ্ছে, সেই কবরস্থানে না তো কোনো কবরের লাশ সেখানে ছিল, না তো কবর থেকে লাশ তুলে ফেলার কোনো চিহ্ন ছিল। তারপর সবাই ফিরে আসলো। আমি ওইখানে অপেক্ষা করতে লাগলাম। আমি আমার রুমমেট কারোর সাথে যোগাযোগটা করতে পারছিলাম না এখন পর্যন্ত, কারণ ওনারা সকালবেলা আমাকে তাড়াহুড়ো করে নিয়ে আসছে। আমার হাতে বা আমার পাশে পকেটে কোনো মোবাইল ফোন ছিল না। আমার যেটা মনে হলো হয়তোবা আমি দৌড় দেওয়ার সময় কখনো না কখনো কোনো না কোথাও পড়ে ফেলেছি। তবে অদ্ভুতভাবে ফোনটা বন্ধ ছিল, হয়তোবা কেউ পেয়ে নিয়ে চলে গেছে, কোথাও পড়ে আছে সেটা বন্ধ হয়ে গেছে, সেই কারণে কারোর সাথে যোগাযোগ হয়নি। এই মসজিদের বড় হুজুর কিছু দোয়া কালাম পরে আমাকে ফু দিয়ে দিল এবং আমাকে তেল পড়া দিয়ে দিল, সারা গায়ে লাগিয়ে দিল, যেন মালিশ করে দিয়ে এটাও বলে দিল। আমার জ্ঞান ফেরার আগে এবং আমাকে এই তেলের শিশি হাতে ধরিয়ে দিয়ে বলল, এই তেলটা এক সপ্তাহ পরে গোসল করবে, ঠিক আছে? আর মাখবে, আর হ্যাঁ, হাঁটুর নিচে দেবে না, পবিত্র থাকার চেষ্টা করবে, সম্ভব হলে অবশ্যই নামাজ পড়বে। তারপর দুজন ব্যক্তির সাথে এসে আমাকে বাসায় দিয়ে যায়। আমার বাড়িওয়ালা তখনও বাসার গেট খুলেনি। তারা কলিং বেলে বাজানোর কিছুক্ষণ পরে গেট খুললে বিস্তারিত বলল এবং তারা আমাকে বাসায় দিয়ে গেল। তারপর তিন থেকে চার দিন গায়ে প্রচন্ড জ্বর ছিল। আমার রুমের সদস্যরা আমাকে আর চোখে দেখত আর ভয় পেত। সাথে অনেকেই আমাকে অনেক আজে বাজে কথা শোনাতো, বলতো আরে কি না কি, এই ভয় পেলে হবে, নেশা টেশা করে উল্টা পাল্টা দেখেছো আর কি, আর কি হবে। তো জেসু ভাই, এই ছিল ঘটনা, সম্পূর্ণ সত্য ঘটনা অবশ্যই পড়ে শোনাবেন। সকলের উদ্দেশ্যে কথা বলতে চাই আমি, সত্য মিথ্যা যাচাই করা সম্পূর্ণ একদম আপনাদের ব্যাপার। এখানে মন গড়া কোনো ঘটনা বা গল্প প্রকাশ করা হয়নি, আশা করি পড়লে বুঝতে পারবেন। কারণ আমি এখন সৌদি আরব প্রবাসে অনেক কষ্টের সময় পার করছি এবং এর ভিতরে এই ঘটনা লিখছি। আরো অনেকেই হয়তোবা মন থেকে বিশ্বাস করেছেন, যেভাবে এটার ফিলিংস নিচ্ছেন তাতে আমার কোনো সমস্যা নেই, তবে এই বিবেক দিয়ে ভেবে দেখবেন সেটা কি ছিল। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভৌতিক কথার সাথে থাকবেন। আমি আবারও আমার পরিচয়টা দিচ্ছি। আমি মেহেদী হাসান পুলক, নেত্রকোনা জেলায় কেন্দুয়া উপজেলার দলপা ইউনিয়নের বেকরহাটি বাজারে আমার বাসা। আমি এখন সৌদি আরবে আছি। একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশে আমি সৌদি আরব রিয়াদ শহরে শিফট হয়েছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং বাবা মার দোয়ায় আমি আমার ইকামতা হাতে পেয়েছি এবং ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেছি। সকলে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবে পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জসু ভাইয়া, আমি মুক্তা। জানি আমার আগের ঘটনাটি আমি গুছিয়ে লিখতে পারিনি, এবারও চেষ্টা করব গুছিয়ে লিখতে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আমি আপনাদের দোয়ায় আবারও সৌদি চলে যাচ্ছি। আজ যে ঘটনাটা বলবো সেটা আমার আব্বুর সাথে ঘটে যাওয়া ঘটনা। ভাইয়া, আমার আব্বু ছয় মাস হলো মারা গেছে। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। আমি চলে যাই ঘটনায়। আমার আব্বুর পরিবারে ছিল আব্বুরা দুই ভাই দুই বোন, বড় ফুপুর বিয়ে হয়ে গেছে। বড় জেঠু বিয়ে করেছে আর তার এক ছেলে ছিল। আব্বু তখনও বিয়ে করেনি। একদিন দাদি আর জেঠিমা মুড়ি ভাজি বলে ঠিক করলো এবং দাদি বলল যে রাত তিনটা বাজে উঠে মুড়ি ভাজা শুরু করবে। তো যাই হোক, এই অনুযায়ী আমার জেঠিমা বলল, ঠিক আছে মা, কোনো সমস্যা নেই, আমি রাত তিনটার সময় উঠবো। যেই কথা সেই কাজ। জেঠিমা মুড়ি ভাজতে শুরু করলো। হঠাৎ করে আব্বু উঠে এসে গামছায় করে মুড়ি নিয়ে খেতে লাগলো এবং খেতে খেতে চলে গেল। বলে রাখা ভালো, তখন ছিল ভরা পূর্ণিমার রাত এবং রাতের বেলা মনে হতো দিনের মতো, এতটা ফকফকে আলো ছিল।
তাই আব্বু এত কিছু বুঝে উঠতে পারেনি। আব্বু ভেবেছিল যে আজান দিয়েছে, একটু পরে সকাল হয়ে যাবে, তাই ভাবলো গরু নিয়ে মাঠে চলে যায়, যে ভাবা সেই কাজ। আব্বু মুড়ি খাচ্ছে আর মাঠের দিকে যাচ্ছে। রাস্তার দুই পাশে বাঁশ ঝাড় ছিল আর বড় বড় একটা আম গাছ ছিল। হঠাৎ কেউ আব্বুকে ডাক দিল। আব্বু পেছন ফিরে তাকিয়ে দেখলো কেউ নেই সেখানে। আব্বু আবারও সামনের দিকে হাঁটা শুরু করলো। আব্বু আবার কেউ ডাক দিল, কিন্তু আব্বু কাউকে দেখতে পেল না। আবারও চলতে শুরু করলো। এরপরে কেউ বলে উঠলো, আমাকে মুড়ি দিয়ে যা। আব্বু তখন ভাবলো কেউ তো দুষ্টুমি করছে। আব্বু বলে উঠলো, কেউ গানে সামনে আয়, নয়তো কিন্তু দেবো না বললাম, বুঝলি, আর ভালো হবে না কিন্তু। আব্বু দেখলো কেউ নেই সেখানে। আব্বু আবারও হাঁটা শুরু করলো, মুড়ি খাচ্ছিল। এমন সময় কেউ বলে উঠলো, আমাকে মুড়ি দিলি না, তোর ভালো হবে না, দেখ আমি কি করি। আব্বু কিছু পথ সামনে আসতেই গরুগুলো যেন তার দিকে ছুটে আসতে শুরু করলো। তখন একটা গরু আব্বুকে গুঁতো মেরে ফেলে দিল, আর বাকি গরুগুলো যেন ছোটাছুটি করা শুরু করলো, এদিক ওদিক চলে যায় আর আব্বুকে ফেলে চলে যায়। আব্বু একাই দাঁড়িয়ে থাকলো। হঠাৎ দেখে কেউ তাকে বলল, কিরে, আমি ডাক দিলাম তুই শুনলি না, আমি মুড়ি চালাম তুই দিলি না, এবার কোথায় যাবি, এর ফল ভালো হবে না। এই বলে একটা হাসি দিল। সাথে সাথে আব্বু মুড়ি ফেলে মাটিতে পড়ে যায় এবং পেট ধরে যেন কান্নাকাটি শুরু করলো। প্রচন্ড ব্যথা হচ্ছিল তার পেটে, চিৎকার করা শুরু করলো, কিন্তু কেউ নেই সেখানে। তখন গ্রাম অঞ্চলে বাড়িঘর তেমন একটা ছিল না। আব্বু ব্যথায় যেন অজ্ঞান হয়ে যায়। আজানের পর কেউ একজন পথ দিয়ে যাওয়ার সময় আব্বুকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে আব্বুকে বাড়িতে নিয়ে আসে। দাদিকে ডেকে নিয়ে বলল, তোমার ছেলে অজ্ঞান হয়ে পড়েছিল বাঁশঝাড়ের কাছে। দাদি ও জেঠিমা সবাই এসে আব্বুকে ধরাধরি করে শুয়ে দিল এবং জেঠাকে বলল, শিগগিরই যা, হুজুরকে ডেকে নিয়ে আয়। জেঠু বলল, আচ্ছা আমি যাচ্ছি, সমস্যা নেই। এদিকে জেঠিমা হালকা পানি ছিটা দিতে জ্ঞান ফেরানোর চেষ্টা করছে। একটু একটু করে আব্বার জ্ঞান ফিরে আসলো। তখন দাদি বলল, কি রে বাজান, তুই বাঁশঝাড়ে অজ্ঞান হয়ে পড়েছিলি কেন, কি হয়েছিল তোর? আপু জ্ঞান ফিরে শুধু পেট ব্যথায় যেন কাতরাচ্ছিল আর কান্না করছিল। দাদি তখন বলল, বল আমার সব ফুলে বল। তখন জেঠিমা বলল, আমি মুড়ি ভাজার সময় জয়নাল ভাই গামছা করে অনেকগুলো মুড়ি নিয়ে গেছিল, ভাবলাম হয়তো বা গরম গরম মুড়ি ভাজা দেখছে তাই চলে গেছে, কিন্তু জয়নাল ভাই বাসার কাছে গেলে কি যেন হয়ে গেল। দাদি তখন শুনলো আর বলল, বৌমা জয়নাল উঠেছে কোন সময় তাও তো আমি দেখি নাই। হম বলতে বলতে জ্যাঠা হুজুর নিয়ে আসে। হুজুর আব্বুকে দেখে বলল, সর্বনাশ, এত ভয়ঙ্কর খারাপ জিন নজর পড়েছে। হুজুর তখন বলল, জয়নাল তোমার সাথে কি হয়েছে বলো তো? আব্বু সমস্ত ঘটনা খুলে বলল যা যা ঘটে গেছে। এবং হুজুর তা শুনে বলল, তুমি কাজটা ঠিক করো নাই, গরম মুড়ি নিয়ে খাইছো আর বাসার ভিতর দিয়ে গেছো, শয়তান জিনের নজরে পড়ে গেছো তুমি। মুড়ি চাইছে তুমি দাও নাই, তাই শয়তানটা রাগান্বিত হয়ে তোমার ক্ষতি করতে চাইছে, বুঝলা?
বদনজর করছে, আর কাটাইতে পারব না আমি, আপনারা ভালো কবিরাজ দিয়ে চিকিৎসা করান, আমি পানি পড়া দিয়ে দিতেছি। এই বলে হুজুর চলে যান এবং পানি পড়া দিয়ে যান। এর এক থেকে দুদিন আব্বা ভালো ছিল। তারপর আব্বু ব্যথায় চিৎকার চেঁচামেচি করা শুরু করলো এবং মাটিতে যেন গড়াগড়ি করতো আর কান্নাকাটি করতো। এভাবে এক হুজুর দিয়ে চিকিৎসার জন্য এক হুজুরকে দেখানো হলো এবং সেই হুজুরও বলল, আমি আমি এটা কিছু করতে পারবো না, এই জিন অনেক খারাপ, ভয়ঙ্কর, শক্তিশালী জিন। সে কবিরাজ তেল পড়া আর তাবিজ দিয়ে দেয়, তাতেও আব্বু কিছুদিন ভালো থাকে এবং মাঝে মধ্যে ব্যথা ওঠে। এরপর কেটে যায় কয়েক বছর। আব্বু আমার আম্মুকে বিয়ে করার তিন দিন পর আমার নানু বাড়িতে বেড়াতে আসে। হঠাৎ করে রাতে এমন ব্যথা উঠে যে চিৎকার করে কান্নাকাটি করতে থাকে। আম্মু যেন ভয় পেয়ে যায়। নানা নানু সবাই মামারা চলে আসে। আব্বুর এমন অবস্থা দেখে হুজুর ডাকতে বলে। আমার নানি বাড়ির বিশাল বড় একটা নানার ফলের গাছ ছিল এবং সেটা অনেক পুরাতন ছিল। এক বাড়ি আর বাড়ির এক পাশে মসজিদ আছে, ওই মসজিদে বরিশালের এক হুজুর থাকতো। সে হুজুর কিছুদিন আগে মারা যায়। হুজুর অনেক কিছু জানতো, আব্বুকে ঝাড়ফুঁক করে যায় এবং পানি পড়া দিয়ে দেয় আর তাবিজটা দিয়ে দিবে বলে পরের দিন দুটো তাবিজ দেয় এবং বেশ কিছুদিন আব্বু ভালো ছিল। একদিন আবার মেজোখালার বাড়িতে বের হয়, কিন্তু গিয়ে এমন ব্যথা শুরু হলো যে সেদিন আব্বু ভাগ্য ভালো ছিল। আমার মেজো খালুর বোনের হাজব্যান্ড ছিল কবিরাজ, তার নাম ছিল হালিম কবিরাজ। সে খুব বড় একটা কবিরাজ ছিল। সে হালিম কবিরাজ আব্বুকে চিকিৎসা করে সাত খাটের পানি, সাত মসজিদের পানি দিয়ে গোসল করিয়ে তাবিজ দেয় আর বলল, আপনাকে তাবিজ দিয়ে দিলাম, শয়তানটা অনেক খারাপ আর আপনার ক্ষতি করতে চায়, আপনি নামাজ পড়বেন আর মাঝে মধ্যে আমার বাড়িতে এসে আমি যদি না থাকি আমার নাম ধরে ডাক দিবেন, ঠিক আছে? এই বলে কবিরাজ চলে যায়। এরপরে চলে যায় অনেকগুলো বছর আর আমি বড় হতে থাকি আর দেখিনি যে আব্বু সেই ব্যথাটা অনুভব করেছে। আমি আগে ঘটনা বলেছিলাম, আমি বিদেশে ছিলাম। একদিন আমি কল দিলাম, বলল অনেক অনেক অসুস্থ এবং পেটে ব্যথা উঠেছে। আমি বললাম পুরাতন ব্যথা মনে হচ্ছে। আম্মু তখন সবকিছু খুলে বলল। তখন আমি বললাম হালিম কবিরাজকে দেখাতে। আম্মু তখন বলল হালিম কবিরাজ মারা গেছে, এক বছর হচ্ছে। ততদিন আব্বু অনেক অসুস্থ হয়ে গেছে। আমাকে বলল, তুমি মা চলে আসো, চলে আসো, আমি আর বাঁচবো না, তোমাকে একটু দেখে মরতে পারলে ভালো হবে। এই বলে আব্বু কান্নাকাটি শুরু করে দিল। আমিও কান্না করে দিলাম। আব্বু আমাকে অনেক ভালোবাসতো, কারণ আমার দাদি মারা যাওয়ার পর থেকে আমাকে মা বলে ডাকতো। এমনকি তার আইডি কার্ডেও আমার আব্বু মায়ের জায়গাটাতে আমার নাম দিয়েছিল। তখন আমি বললাম, আইডি কার্ডে আমার নাম কেন, দাদির নাম কেন নেই বলতো? আব্বু হাসলো আর বলল, মা তোমার নাম দিয়েছি। এরপর আম্মুকে বললাম, আব্বুর চিকিৎসা করার জন্য কত টাকা লাগে বলো, আমি পুরো দিব, আমি ভালো করে আব্বাকে দেখতে চাই, আমি আর দেখতে চাই না খারাপ অবস্থা। আম্মু তখন বলল, কালকে কবিরাজের কাছে গিয়েছিলাম, কবিরাজ বলল কাল আপনার হাজব্যান্ডকে নিয়ে যায়, ডিম ভাজা দিয়ে ডিম খেয়েছিল, সেই জায়গাটা ভালো না, ওই পিশাচদের আক্রমণ হয়েছে এবং আপনার হাজব্যান্ডের সাথে জিনটাও ওখানে গেছিল, আবারও নজর পড়েছে।
তাছাড়া আগের কবিরাজের দেওয়া সেই তাবিজটা নাকি এখন আর বাড়িতে নাই, খুঁজে পাইতেছে না। আর আপনার হাজবেন্ড সেখানে চলে যায়, আবার জিনটা চলে আসে। আমি দেখতেছি কি করা যায়। এই বলে কবিরাজ চলে যায়। আম্মু তখন বলল, আজ সাত দিন ঘাটের পানি আনতে হবে, সাতটা গোসল করাবে। আর আমি তখন বললাম, আম্মু আমি আমি এখন রাখি, পরে কল করব। এই বলে আমি ফোনটা রেখে দিয়েছিলাম। আর আম্মু আমার ছোট বোন আয়েশাকে নিয়ে পানি তোলার জন্য যাচ্ছিল। হঠাৎ নিরিবিলি রাস্তায় পাশে ছিল বাঁশঝাড়, সেই বাঁশঝাড় ভেঙে আম্মু আর আমার বোনের উপরে পড়ে যেতে চাচ্ছিল। আমার বোন প্রচন্ড ভয় পেয়ে যায়। আম্মু দোয়া পাঠ করা শুরু করে এবং একটা পর্যায়ে একটা বাঁশ মাটির উপরে পড়লো এবং আম্মু তখন জোরে জোরে আয়াতুল কুরসি পাঠ করা শুরু করে দিল। একটু পাশে ছিল মসজিদ, সেই মসজিদের হুজুর দেখে এমন অবস্থা, হুজুর এসে আজান দেওয়া শুরু করে দিল। কিছুক্ষণ সময় পর চারদিকে নিস্তব্ধ হয়ে যায়। হুজুর বলল, আপনারা তাড়াতাড়ি জায়গাটা থেকে বেরিয়ে যান, ঠিক আছে, বাড়িতে চলে যান। আম্মু ও আয়েশা বাড়িতে চলে আসলো। পরের দিন আম্মু আব্বুকে নিয়ে কবিরাজের কাছে আসে। কিছুদিন চিকিৎসার পর আব্বু ধীরে ধীরে সুস্থ হয় এবং মৃত্যুর আগ পর্যন্ত আব্বুর আর ব্যথাটা ওঠেনি। ভাইয়া, জানি না কতটুকু গুছিয়ে লিখতে পারলাম, তবে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এবার ভালো না করলে একটু শুধরে নেবেন। আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।